কিছু বলার। এই যে এই যে ভয়ানক রাস্তা, এই যে ভয়ানক যে মোড়, এগুলো থেকে ভয়, আমি প্রচুর ভয় পাই, কারণ এই জায়গাগুলো থেকে আমি প্রচুর ভয় পাই। এই জায়গাগুলোতে স্লিপ করে, রাস্তাতে অনেক স্লিপ করে গাড়ি। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটাই রিকোয়েস্ট, আপনারা কখনো এভাবে ইয়ে করেন না, কারণ ক্ষতি হয়, এতে মানুষের অনেক ক্ষতি হয়। এটা মানে মসজিদ, হ্যাঁ। তো আপনারা কখনো এভাবে ক্ষতি করেন না। আর ভালোবাসা মানুষ যে যারা ভালোবাসেন অবশ্যই তার হাতটা শক্ত করে ধরবেন। এই দেখেন গাইস কী অবস্থা করে রাখছে। তো এগুলো এই যে আইল্যান্ড দিয়ে রাখছে, তো আমি দেখতে পারি না। তো এগুলো ক্ষতি কেন আপনারা করেন? আপনারা কেন বোঝেন না? কেন আপনারা বুঝতে চেষ্টা করেন না যে মানুষের ক্ষতি হয়? অবশ্যই আপনারা এ করবেন। ভয় পাইছে মনে হয় পিচ্ছিটা। হুম, এই যে ক্ষতিকর জিনিস যে দিয়ে রাখছে, ক্ষতিকর জিনিস যে দিয়ে রাখছে মামা, আমি বারবার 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 একটা কথা বলি, বারবার একটা কথা বলি, তারপরও এগুলো দিয়ে রাখছে। এগুলো মানুষের ক্ষতি করে, কেন তারা বোঝে না বা কেন তারা বুঝতে চেষ্টা করে না? মানুষের যে ক্ষতি হইতেছে, মানুষ যে ক্ষতি প্রার্থী হইতেছে, মানুষ যে ক্ষতি অনেকটা ক্ষতি সম্মুখীন হইতেছে, তো কেন বোঝে না তারা? কেন বুঝতে চেষ্টা করে না? তো আপনারা কেন এভাবে ক্ষতি করতেছেন মানুষের? আপনারা কেন এভাবে মানুষের ক্ষতি করতেছেন? কে ক্ষতি করে কি লাভটা পাইতেছেন বা কি এটা হইতেছে আপনাদের? হুম, অনেক ছোট রাস্তা, ভয়ানক রাস্তা, ধুলা দিয়ে অন্ধকার গাইস। তো ছোট রাস্তায় ট্রাকটা ঢুকাইছে বা একটা ইয়ে করছে যে কি অবস্থা, আর হিন্দুদের অবস্থা বলেও বোঝা যাবে না, কারণ এরা একদম না একটু পরে সব কিছু খুলে মেলে রাখে। কারণ কি বলবো এদেরকে আমি, আমি এদেরকে কিছু বলার থাকে না, কারণ এরা সব সময় কারণ নিজেকে মানুষের সামনে দেখাইতে বা প্রদর্শন করতে হয় আমার মনে ভালো লাগে বা ভালো এরা মনে হয় ভালো কিছু ইয়ে পায় যে। তো এগুলা নিজের একটু সেফটি রাখুক, নিজে একটু সেফটিতে থাক, তা না রাইখান সব কিছু একদম যদি।